জানকীবাজার কাটাখাল সড়ক উঁচু করে নির্মাণের দাবি জানালেন বন্যায় বিপর্যস্ত বকরিহাওরবাসী। প্রতি বছরের মতো এবারও ভয়াবহ বন্যার কবলে পড়েছে বৃহত্তর বকরিহাওর অঞ্চল। এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি, জানকীবাজার থেকে কাটাখাল পর্যন্ত আনুমানিক 4 কিলোমিটার গ্রামীণ সড়ক উঁচু করে নির্মাণের। বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে এই সড়ক উন্নয়নকে জরুরি পদক্ষেপ হিসেবে দেখছেন ভুক্তভোগীরা। হাইলাকান্দি জেলার বকরিহাওর প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, তৃতীয় খণ্ড এবং কালীনগরে বন্যা দুর্গত মানুষরা জানিয়েছেন যে এই সড়কটি উঁচু করে নির্মাণ করা হলে বন্যার সময় তারা এই রাস্তাতে নিরাপদে আশ্রয় নিতে পারবেন। আর শুধু মানুষই নয়, গবাদি পশু এবং অন্যান্য জীবজন্তুরও এটাই হতে পারে একমাত্র ঠাঁই। বর্তমানে বন্যা পরিস্থিতির কারণে অনেককে জাতীয় সড়কে আশ্রয় নিতে হচ্ছে, যা ঝুঁকিপূর্ণ। তাই স্থানীয়দের দাবি, জানকীবাজার কাটাখাল সড়ক উন্নয়ন শুধু একটি অবকাঠামোগত প্রকল্প নয়, এটি এখন মানবিক প্রয়োজনে পরিণত হয়েছে। বন্যা এখন বকরিহাওরবাসীর জীবন সঙ্গী। প্রতি বছর এখানে বন্যায় সেখানে প্রচুর ক্ষয়ক্ষতি হয়, জনগণকে আশ্রয় নিতে হয়, কোনো কিছু না পেয়ে আর সেই জাতীয় সড়কে অর্থাৎ সড়কের উপরেই তাদেরকে আশ্রয় নিতে হচ্ছে। সরকার যদি আগে ভাগে এই সড়কটি উঁচু করে তৈরি করে, তবে দুর্যোগের সময় অনেক জীবন এবং সম্পদ রক্ষা করা সম্ভব হবে। স্থানীয় প্রশাসন, হাইলাকান্দি জেলার অভিভাবক মন্ত্রী এবং করিমগঞ্জের সাংসদের প্রতি দ্রুত পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছেন এলাকাবাসী।
আমরা 121 হাইলাকান্দি এরিয়ার বকরিহাওর পার্ট 2 গ্রামের বাসিন্দা। আমরা এইখানে আছি। আমাদের এই জায়গাটার নাম বকরিহাওর পার্ট 2 গোয়ামারার ব্রিজ। জানকীবাজার হইতে কাটাখাল যে রাস্তাটা গেছে, ওই রাস্তার মধ্যে যে ব্রিজটি আছে, ওই ব্রিজের মধ্যে আমরা প্রায় 50 থেকে 60 পরিবার ওইখানে আমরা আশ্রিত আছি। অঞ্চল আজকে জানকীবাজার থেকে কাটাখাল যে রোডটা গেছে, ওই রোডটা সম্পূর্ণ জলের নিচে আছে, কিন্তু এর মধ্যে একটা ব্রিজ আছে, এইটা গোয়ামারা ব্রিজ। এই ব্রিজের মধ্যে প্রায় 50-60 পরিবার মানুষ, এই ঘর তারা জলে ডুবে গেছে, তারা ওইখানে আশ্রয় নিয়েছে এবং এখানে প্রায় 200-250 গরু এবং মহিষ, ছাগল ও এই ব্রিজের উপরে আছে। আমি সরকার মহোদয়ের কাছে দাবি জানাইলাম যে আমাদের এই বকরিহাওর অঞ্চলের যে মানুষ আছে, তারা খুবই জলের ভুক্তভোগী। আমি একটা বিনম্র অনুরোধ আমার হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে যে কাটাখাল এবং জানকীবাজার যে সড়কটি আছে, ওই সড়কটি আমাদের যদি ফ্লাড লেভেল করে দেয়, তাহলে আমাদের বকরিহাওরের প্রায় অনেকগুলো জায়গার একটা শিবির, রাস্তা তো হবেই, রাস্তার সঙ্গে শিবির হবে।
বন্যার সময়।
যে আমাদের বন্যার সময় অনেক গরু মহিষ আমরা কোনো জায়গায় রাখার জায়গা পাই না। ওই রোডটি যদি প্রায় 5 থেকে 7 ফুট উঁচু করে দেওয়া হয়, তাহলে আমরা সবাই এই রোডে আশ্রিত হতে পারবো এবং গৃহপালিত গরু, মহিষ, ছাগল নিয়ে আমরা সবাই এই রোডে আশ্রয় হব।
মানে এই রোডটা হয়ে গেলে আপনারা আর জাতীয় ন্যাশনাল হাইওয়ে যাইতে লাগতো না, এই রোডে আপনারা আশ্রয় হইতে পারবেন।
না, এখন আমাদের তো অনেক জল হওয়ার সঙ্গে সঙ্গেই ন্যাশনাল হাইওয়েতে উঠতে হয়, অনেক অ্যাক্সিডেন্টেরও ডর থাকে। গরু এবং মহিষ অনেকটাই মানে এই গাড়ির অ্যাক্সিডেন্ট ধাক্কায় ক্ষতি হয়। কিন্তু এই রোডটা যদি হয়, ওইটাতে মধ্যে তো আর এই ন্যাশনাল হাইওয়ের মতো গাড়ি যাতায়াত করবে না, তখন আমরা এই রোডের মধ্যে গরু এবং মানুষ নিশ্চিন্তে বসবাস করতে পারবো। এখানে তো পপুলেশন অনেক হবে, কারণ এখানে বক্রিহাওর পার্ট 2 আছে, পার্ট 1 আছে, বক্রিহাওর পার্ট 3 আছে, বক্রিহাওর পার্ট 4 আছে, 5 আছে। এমনকি বক্রিহাওর ওইখান থেকে যে প্রায় ওইদিকে যে কাটাখাল রোড আছে এবং কাটাখাল থেকে যে হাইলাকান্দি যে রেল সড়ক যেটা গেছে, এর মধ্যে পুরোটা এলাকাই জলের নিচে আছে। এর মধ্যে আর কোনো জায়গা নাই যে আমরা একটি গৃহপালিত পশু দাঁড়া করাতে পারবো, সম্পূর্ণই ফ্লাডের নিচে আছে। কিন্তু আমি সরকার পক্ষকে অনুরোধ করে রাখছি যে আমাদের যে এই রাস্তাটুকু কাটাখাল থেকে যে জানকীবাজার অবধি যে রাস্তাটা আছে, এই রাস্তাটা ফ্লাডের থেকে উপরে করিয়া দেওয়ার জন্য আমি অনুরোধ করি।